والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, মায়ার নজরে কুদরতের নজরে তাকায় দেখেন পবিত্র জুম্মার দিন, আয় আল্লাহ, 12ই রবিউল আউয়াল, আয় আল্লাহ, যেই মাসে আমাদের নবী দুনিয়াতে তাশরীফ এনেছেন, আয় আল্লাহ, এমন একজন নবী দুনিয়াতে এসেছেন যেই নবী অন্ধকার থেকে ফিরাইয়া আলোর পথ দেখাইছে। আয় আল্লাহ, এই মাসে আমরা হাত তুলেছি জুম্মার দিবস, রব্বুল আলামিন বড় আশা নিয়ে হাত বাড়াইছি। কত ধনী মানুষ আল্লাহ বাইতুল্লাহর জিয়ারতে যায়, মদিনার নবীর রওজার পাশে যায়, মদিনায় গিয়া সালাম দেয়। আমরা বড় অসহায় গরিব, গরিবের হজের দিন জুম্মার দিন, জুম্মার নামাজ শেষ করিয়া মাসনুন দোয়া দরুদ তাসবিহ তাহলিলের আমল করিয়া আল্লাহ তোমার কিছু আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগণকে সাথে নিয়া তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়ায় ধরছি। রব্বুল আলামিন তাকায় দেখি আমি অধম গুনাহগারের সাথে কত আপনার দাড়ি পাকা মুরব্বী বান্দারা হাত তুলেছে, কত আমার সমবয়সী যুবকেরা হাত তুলেছে। আল্লাহ মাসুম বাচ্চা যাদের গুনাহ লেখা হয় না, ওরা হাত তুলে মনটা খারাপ করে, ডাইনে তাকায় বামে তাকায়, আয় আল্লাহ চুপ করে বসে আছে মন খারাপ। সর্বোপরি আমরা সবাই তোমার গোলাম, তুমি আমাদের একমাত্র রব, একমাত্র মালিক, একমাত্র স্রষ্টা। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি, তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছো, বান্দা দুনিয়াতে যা, আমার নেয়ামতে দুনিয়া ভরপুর করেছি, ভোগ করবি আর আমার ইবাদত করবি। আয় আল্লাহ, দুনিয়ার সব নিয়ামত আমরা ভোগ করি আর তোমার সাথেই নাফরমানি করি। আজান হলে মসজিদে যাই না, রমজানের রোজা রাখতে পারি না, আয় আল্লাহ মিথ্যা ছাড়তে পারি না, গোপন গুনাহ ছাড়তে পারি না।
তারপরেও বড় আশা নিয়ে হাত তুলেছি। দুনিয়াতে দেখেছি মা জননীর কলিজার মধ্যে এত মায়া তুমি দিয়েছো, সন্তান বারবার অন্যায় করে, ভুল করে, বাবা রাগ হইয়া সন্তানকে ঘর থেকে বের করে দেয়, মা গোপনে আবার সন্তানের কাছে নিয়ে খানা খাওয়ায়, বিছানায় শুইতে দেয়। কত দয়া মায়ের কলিজায়। অথচ মা আমাদের হাত দেয় নাই, পা দেয় নাই, চোখ দেয় নাই, কিছু দেয় নাই, সব দান করছো তুমি। তোমার বান্দাগুলা তোমার সাথে আমরা নাফরমানি করেছি, সর্বোপরি তোমার দরবারে আসামির মতো ভিক্ষুকের মতো হাত তুলেছি রে আল্লাহ। মা যদি তার সন্তানকে বুকে টেনে নিতে পারে, হাজারো অন্যায় করার পর মা সন্তানকে ভালোবাসতে পারে। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি গফফার, তুমি সত্তার, তুমি হান্নান, তুমি মান্নান, তুমি তো কুদরতের হাতে বান্দাগুলারে বানাইছো। বলো আজ জুম্মার দিন তুমি কি তোমার দরবার থেকে আমাদের তাড়াই দিবা আল্লাহ? কি মনে না করিলাম বন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আল্লাহ তাকায় দেখো, অধিকাংশ তোমার বান্দারা চোখে পানি ছাড়ছে।
যুবক ভাইয়েরা চোখের পানি ছাড়ছে রে, তোমার কি মায়া লাগে না? এইভাবে যদি আমরা মায়ের কাছে গিয়ে কাঁদতাম, মা সহ্য করতে পারতো না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ না করিয়া কেমনে পারবা? তোমার দয়ার তো শেষ নাই, মায়ার শেষ নাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, ছোটদের মাফ করে দাও, বড়দেরকে মাফ করে দাও, যুবকদেরকে মাফ করে দাও। আমলের হাদিয়া মায়ার নবীর রওজায় মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, এখানে হাত তুলেছি, অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, অনেকের আব্বা দুনিয়াতে নাই। জুম্মার দিন বড় বেশি মনে হয়ে গেল মা বাবার কথা। যেই ঘরে ঘুমাইতো ঘর আজ আছে, খাটটা আজ আছে, কিন্তু ওই মা নাই, বাবা নাই, ওই গুরুস্থানে কবরে রাইখা আসছে। কি দিব রে মালিক? সন্তান হয়ে আমরা দুই ফোঁটা চোখের পানি জুম্মার দিনে তোমার দরবারে জমা দিলাম, হাদিয়া হিসাবে আমাদের মা বাবার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগান বানায় দাও। যেইভাবে আমাদের ছোট্টবেলায় লালন পালন করেছে, আমার কান্না সহ্য করতে পারে নাই, হাতের কাজ ফেলায়া দৌড়াইয়া কোলে উঠাইছে। ও আল্লাহ, তোমার কুদরতির কোলে মা বাবার সোপর্দ করলাম, তোমার রহমতের ছায়ার নিচে তুমি ঘুম পাড়াইয়া দিও। আল্লাহ মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ যতদিন হায়াতে বাঁচি, যতক্ষণ বাঁচি, আল্লাহ তোমার রাস্তায় অটল রাখিও, হকের উপরে রাখো, গুনাহ থেকে বাঁচায় দিও, ইমানি হালাতে কালিমা হালা মৃত্যু দিও, জাহান্নামের আসামি বানায় দিও না। আল্লাহ অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, কিডনির রোগ, হার্টের রোগ, মহামারীতে মৃত্যু দিও না। আল্লাহ, সুস্থতার সাথে মৃত্যুর দরজায় কালিমা পড়তে পড়তে তোমার মেহমান হয়ে যাইতে পারি তৌফিক দাও। আল্লাহ, সাহেবে দোয়া, অনেকে দোয়া চাইছেন, কি দোয়া আল্লাহ, সবার মনের জায়েজ নেক মাকসাদ পুরা করো। অনেক অসুস্থ আছে, শেফা দান করো। আমাদের সন্তান যারা আছে মাদ্রাসায় পড়া আলেম হওয়ার তৌফিক দান করো। দ্বীনের জন্য কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।